আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আপনারা ভিডিওর থাম্বনেল দেখে মোটামুটি বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে কথাবার্তা বলবো। তো প্রিয় ভিউয়ার্স, বেশি কিছু না, আমার ঘরে কিছু আলহামদুলিল্লাহ বেবি হচ্ছে। আলহামদুলিল্লাহ আমার কাঙ্ক্ষিত আশাগুলা একের পর ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে পূরণ করে দিচ্ছে। তো অনেক ভাইয়েরাই আমার কাছে টাকা দিয়ে রাখছিলেন, ইনশাল্লাহ সবাইকে এক এক করে দিব। কারণ আমি দীর্ঘ প্রায় চার পাঁচ মাস পর ভিডারে আমি কবুতর দিয়েছি ইনশাল্লাহ। আশা করি আপনারা যে মনের যে আপনাদের খোরাক বা চাহিদা যে বেবিগুলা চেয়েছেন ইনশাল্লাহ এরকমই পাবেন ইনশাল্লাহ। তো দেখুন প্রিয় ভিউয়ার্স, এটি হলো অরজিনাল টেডি একশো আঠাইশ, তাদের স্ট্যান্ড ক্যাটাগরি এবং গেট আপ এবং ওরা আলহামদুলিল্লাহ সব দিকে তারা পরিপূর্ণ কবুতর। তো দেখুন এটি হচ্ছে অরিজিনাল কবুতর। দেখুন ম্যাক্সিমাম অনেক কবুতরই আমরা দেখতে পাই হাটে ঘাটে এখন টেডি একশো আঠাশ অ্যাভেলেবেল। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা শুধু এই অল্প টাকা দিয়ে আপনারা নাম কিনবেন না, আপনাদের যে মনের একটা আকাঙ্ক্ষা, কাঙ্ক্ষিত একটা জিনিস পাওয়ার একটা আকাঙ্ক্ষা, সেটা আসলে অনেকে আমরা মনে করি কম টাকার টাকা দিয়ে হাটে ঘাটে এখন, কারণ কিছু চক্র দালাল আছে এখন, তারা ভাবে যে এখন বর্তমানে একশো আঠাশ কবুতর খুব রিয়ার। আমি আরেকটা কথা বলি, সিন্ডিকেট অনেকে এই কথাটা বলে না, কিন্তু যা সত্য আমি তাই বলবো। একশো আঠাশ কবুতর বা ওমান যে ব্লাড লাইনের কবুতরগুলা, এই কবুতরগুলা ব্রিডার করাতে অনেক কষ্টকর হয়ে যায়, কারণ এই কবুতরগুলা অ্যাভেলেবেল আসলেও ওই ডিম বা বাচ্চা করার খুবই উৎপন্ন খুব কম হয়, এই জন্য এদের চাহিদাটাও তুঙ্গে এবং এগুলা থেকে যা বের হয় একদম বুলেট বের হয়, আমি এতটুকুই বলবো। তো এই জন্য আমিও এমনিও ব্যক্তিগতভাবে অ্যাভেলেবেল বাচ্চা নেই না, আমি অনেকদিন রেস্ট দেওয়ার পর তারপর কবুতর করি, তাতে কবুতরের সম্মান সম্পন্ন কোয়ালিটি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ থাকে। তো দেখুন কবুতরগুলো আলহামদুলিল্লাহ, এটি কোনো খিচ কবুতর না। অনেক কবুতর দেখবেন এখানে খিচ কবুতর, দেখুন তার একদম পুরা একটা কবুতরের যতটুকু দরকার তার ল্যাঙ্গুয়েজ, তার হাইট এবং লম্বার দিক দিক দিয়ে সব দিক দিয়ে মাশাআল্লাহ। এগুলা কবুতর উড়বে না তাহলে উড়বে কোনগুলো? আপনার বডি ল্যাঙ্গুয়েজই বলে ওড়ার জন্য তারা পাগল, এবং তার ক্রেডিট দেখে বোঝা যায় যে স্বয়ংসম্পন্ন। তো আমি আর কিছু বলবো না, আমার নিজের অনেকে হয়তো মনে করেন যে নিজের কবুতর জন্য হয়তো আপনি ঢুল পিটান, ভাই আপনারা হয়তো আমার মনে মানে কথায় কষ্ট নিয়েন না, আমি ইউটিউবারও না, অনেক কথা মানে অগুছালো হয়ে যায়, বলতে চাই কিন্তু অগুছালো হয়ে যায়। কিন্তু আসলে মনের জিনিস তো ভাই অনেক কষ্টের জিনিস, আলহামদুলিল্লাহ দেখতেও শান্তি লাগে এবং কাউরে যদি একটা ভালো জিনিস দেই এটাও ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ কাঙ্ক্ষিত ভাইয়ারা আপনারা ইনশাল্লাহ অচিরে পেয়ে যাবেন এক এক করে আপনাদের কাছে, যারা আমার কাছে অ্যাডভান্স দিয়ে রাখছে ইনশাল্লাহ চলে যাবে, টেনশনের কোনো কারণ নাই ইনশাল্লাহ। আমিও মার্চের থেকে আল্লাহ যদি বাঁচাই বিডারে দিয়েছি ইনশাল্লাহ, জানুয়ারি ফেব্রুয়ারি দুই মাস বা ফেব্রুয়ারি লাস্টের দিক দিয়ে ইনশাল্লাহ আমি আকাশে দেওয়া শুরু করব, কারণ এই দুই মাস একটু শীতের প্রখরতা এবং বাজেরও অনেক চাপ। আমার আশেপাশে প্রায় পাঁচটা টাওয়ার, আমার বাসা ছাদের মার্কেটের উপরে, এরপরে মানে বাস অলরেডি বসেই থাকে মারার জন্য, মানে এবং কি বাসাও বাজছে দেখলাম এবারে। এই জন্য আমি শুধু শুধু বাজরে খাওয়াবো না, তারপরেও চারটে আমি হারাইছি শীতের ফার্স্টের দিক দিয়ে। তো ইনশাল্লাহ আমি বেবি করতেছি উড়ানোর জন্য, ইনশাল্লাহ আমি টুর্নামেন্ট খেলবো। একশো আঠাশ কবুতর ইনশাল্লাহ আকাশে দিয়ে রেজাল্ট করে তারপর ইনশাল্লাহ আপনাদেরকে কথা বলবো এই বিষয় নিয়ে, তার আগে আমি বলবো না কিছুই। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন কবুতরগুলা কেমন, অরিজিনাল একশো আঠাশ এগুলা এবং ইনপুটেড কবুতরের বাচ্চা এগুলা ডাইরেক্ট বাবা মা। আপনারা জানেন যে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা কবুতরই আমার লফটের ইনপুট করা কবুতর। তো ইনশাল্লাহ এগুলাই হচ্ছে অরিজিনাল জিনিসগুলার ব্যাপারটাই হচ্ছে প্রিয় ভিউয়ার্স আলাদা, দেখলেও মানে মনে একটা শান্তি লাগে যে আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো জিনিস আছে। ভালো জিনিসের ফল সর্বদাই ভালোই হয়, যদিও একটু ধৈর্য ধরতে হয়, কারণ আপনি ভালো বেবি পাইতে হলে যদি আপনার জিনিস ভালো থাকে, যদি তার ভিতরে পিউরিটি থাকে ব্লাড, তাহলে ওইটার থেকে ভালো জিনিস আপনি পাবেনই হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট, দুই দিন আগে হোক পরে হোক। তো ইনশাল্লাহ আমি ধৈর্য ধরেছি, ইনশাল্লাহ আরও ভালো কিছু বের হবে এই অপেক্ষায় আছি। তো ইনশাল্লাহ আমার একজন প্রিয় ভাই আছে আকবর ভাই, যদি ভিডিওটা দেখে থাকেন ইনশাল্লাহ আপনি এখানেও চলে যাবেন। আমার প্রিয় দাদা সজীব দাদা, উনি আমার খুব ফেভারিট মানুষ, এবং আমার আরেকজন প্রিয় মানুষ আজিজ ভাই ইন্ডিয়া, ইনশাল্লাহ ওনার জিনিসগুলো কাঙ্ক্ষিত জিনিসগুলো অচিরে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।